আফ্রিকার ক্ষুদ্রতম দেশ গাম্বিয়ার অর্থনীতি তার ভূগোল এবং নদীর ওপর দারুণভাবে নির্ভরশীল। নদীকেন্দ্রিক এই অর্থনীতি প্রধানত তিনটি খাতের উপর দাঁড়িয়ে আছে: কৃষি, মৎস্য আহরণ এবং পর্যটন। গাম্বিয়ার মোট জিডিপি মাত্র প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার। বাংলাদেশের জিডিপির তুলনায় এটি প্রায় একশো গুণ ছোট। গাম্বিয়ার মাথাপিছু আয় প্রায় আটশো ডলারের কাছাকাছি। দেশটির মুদ্রা হল গাম্বিয়ান ডালাসি। গাম্বিয়ার প্রধান ফসল হল চিনাবাদাম, যা এখানকার কৃষকদের আয়ের প্রধান উৎস। গাম্বিয়া নদী উপকূল অঞ্চলে থাকায় মৎস্য সম্পদও একটি গুরুত্বপূর্ণ খাত। তবে দেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে পর্যটন শিল্প। আটলান্টিক উপকূলের সুন্দর সৈকত আর গাম্বিয়া নদীর জীব বৈচিত্র্য দেখতে ইউরোপ থেকে বহু পর্যটক এখানে আসেন। পর্যটন শিল্পই গাম্বিয়ার বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান উৎস। এই ক্ষুদে অর্থনীতি তার চ্যালেঞ্জ মোকাবেলা করে নদী এবং পর্যটনকে পুঁজি করে গাম্বিয়া ধীরে ধীরে উন্নয়নের পথে এগুচ্ছে।